নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি ফলি মাছের ঝোল। এই সময় এই মাছটা খাওয়া ভীষণই উপকার। তো আজকে সেই মাছেরই আমি পাতলা ঝোল বানাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফলি মাছ। এনে 500 গ্রাম ফলি মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেবো নুন আর একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে মাছটাকে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। নুন আর হলুদ দিয়ে মাছ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে তাতে কি হয়, মাছের ভিতরে নুন আর হলুদটা ভালো মতো যায়, এতে করে মাছটা খেতে ভালো লাগে। এবার মাখিয়ে আমি 10 মিনিট এভাবেই রেখে দেব। যেহেতু জ্যান্ত মাছ এটা, তার জন্য এখানে পেঁয়াজ রসুনটা দেবো না। নিয়ে নিয়েছি এখানে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা। তার সাথে দিয়ে দেবো কালারটা সুন্দর করার জন্য 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর নিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এদিকে 10 মিনিট হয়ে গেছে মাছটা মেখে রাখা। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই বানালে ভালো হয়। এবার মাছগুলোকে এক এক করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে নামিয়ে রেখে দেব। সমস্ত মাছ এখানে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে যতটা তেল মাছ ভাজা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে রাখা আলু। সামান্য নুন আর হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আলুটা যখন এরকমভাবে ভাজা হয়ে যাবে তখন আলুটাকে নামিয়ে রেখে দেব। আরও একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম কালো জিরে। পাতলা ঝোলে কালো জিরেটাই ফোড়ন দিলে খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে কেটে নিয়ে তেলের মধ্যেই যখন কালো জিরে দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন টমেটো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে যদি লঙ্কার গুঁড়োটা আগে দেওয়া যায় তাতে করে কালারটা বেশি সুন্দর হয়। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর দেবো একসাথে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম। এখন সমস্ত মশলা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে। মশলা যখন কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন।
নুন দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি, দেখো মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো যেহেতু আগের থেকে ভেজে রেখেছিলাম, খুব বেশি কষানোর দরকার নেই। একটু মশলার সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। আগে থেকে জল আমি গরম করে রেখেছিলাম। যে কোনো রান্নাটাতে গরম জল যদি দেওয়া হয় তবে সেই ঝোলটা খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়িও ঝোলটা ফুটে ওঠে। এবার দেখো ভালো মতো একটু নাড়াচাড়া করে নিলাম। গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকনা চাপা দিয়ে আমি মাছের ঝোলের আলুগুলোকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো তাই ঝোলটাকে আর বেশি শুকাবো না। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা ফলি মাছ, বা অনেকে এই মাছটাকে ফলই মাছও বলে। মাছগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাছ দেওয়ার পরেও আমি 2 মিনিটের মতো ভালো করে একটু ফুটিয়ে নেব। এতে করে মাছের ঝোলের স্বাদটা বেশি ভালো হয়। এরপর নামাবার আগে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা আর দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্নাটা করেছিলাম। কাঁচা লঙ্কার একটা যে সুন্দর গন্ধ, এতে মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আজকে ফলি মাছের পাতলা ঝোল। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো রান্না।